কিরে কিলবিল, দেশের অবস্থা তো গোলাই দেখতেছি।
ওস্তাদ।
চার বছর থাকছিল বাইরে, তো কি কমু, আসে তো আবহাওয়া খুবই খারাপ।
জি ওস্তাদ।
কোশনারে কিলবিল, সাতশো কুত্তর মার্ডার কেসের আসামি আসিলাম, চার বছর বলে আসিলাম, এই কিছুদিন আগে দেশে আছি। এসে তো দেখতেছি অবস্থা খারাপ। আমার বোন জবান কি হইতেছে, ফ্যামিলিও তো ভালো যায় না, খুব আতঙ্কিত আছি, বলে বলে আছি। এবার নির্বাচনটা হরমু, হরে হরে নেতার মতো হয়া কেসগুলো খাওয়া দেবো, চিন্তা আছে।
ওস্তাদ, এ তাহলে আপনি চার বছরে সাতশো কুত্তার মার্ডার কেসের আসামি আছে না? আর আমি আজ পর্যন্ত একটা মশা মতো মার ফেললাম না। কিলবিল পান্ডে।
আয় কিলবিল, এবার কাছে দেখে আসি।
বলেন ওস্তাদ। এ ওস্তাদ ওস্তাদ এত ফোন আছে, কথা বলেন।
হ্যালো, কি? দাঁড়া আমি আসতেছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি, দাঁড়া। হ্যাঁ তুই ওখানে থাক। হ্যাঁ কিলবিল, আমার বোন বলে ওই গরিবের ছেলের সাথে বলে প্রেম করে, তুই কিছু জানাস না?
কি হয়েছে ওস্তাদ? কি হয়েছে ওস্তাদ? কি ওস্তাদ, ওই ফকিরনি সোল আমাদের মেইন সাহেবের সাথে প্রেম করে। ওস্তাদ আপনার কোনো টেনশন নাই, আমি ওকে ধরে নিয়ে এসে ওকে টেনে ছিঁড়ে ফেলবো ওস্তাদ। আমি ওকে, আমার নাম কিলবিল পান্ডে।
এইবার একটা ঠিক কথা কছু, এইবার তোর বইদির পরীক্ষা দেবি, যা বাইরে শেষ করে দেবে, কিন্তু আমার বোনের জানি কোনো ব্যথা না লাগে, ব্যথা জানি না পাই।
ঠিক আছে বস।
যা, আমি এখানে আসি, যা।
জান করলেও আসতেছি, আমার তো আসে না। আবার ফোন দেবো না, আগে ফোন দিই।
শোনা, ফোন দেন একবার, আমি আসি।
আইসা তো নেই।
আমি আসি।
তোমাকে দেখার জন্য আমার আত্মাটা একবারে খা খা উঠতেছে, বুঝছো শোনা।
জান, আমারও মন চায় তোমার তো সবসময় দেওয়া হরি, কিন্তু বাড়ির থেকে বাড়ায় পারি না, খুব চাপ।
কে কে
এই যে ভাইয়া বাড়িতে আছে,
ওই যে তোমার পরে কছিল যে বিদেশ গেছিল যে, ওগুলো আসামি বলে
ও হো, হলো ডাহাত, হ আড়াইশো কুত্তর মনে হচ্ছে মার্ডার হচ্ছে।
কও কি? আয় আল্লাহ।
তাও ভয় নেই যান, আমি তোমাকে বিয়ে করবো।
আর শোনা হলো, আচ্ছা ওটা বাদ দাও, আমার একটু পিএম করবে এখন। আর তুমি দিলে দাও না কে?
ফালতু কথা কাউকে কি দিমু?
আল্লাহ রে, কি মনে করছে রে শোনা, আমার বেন কাম আরেক টাকা পয়সা দাও না কে? আমার গরিব মানুষ বলতো না, কোনো টাকা তোর ই নাই, তোমার তো কথা কম যে এই ই বোঝো না তুমি,
আরে কোনো সমস্যা নাই, আমার ভাইয়া বিদেশ থাকে, টাকা পয়সার কোনো অভাব নাই, তোমাকে তো দিই প্রতি মাসে দিই না।
কিন্তু ই হবো না তো। হ্যাঁ, হাঙ্গরে মিলন মনে হবো না শোনা,
এই এমনি কথা বলো না তো তুমি, এগুলো বললে কিন্তু আমার ভালো লাগে না।
ও আমার খালি কান্দো না সে, আমি তো না ভাই মরে যাবো গা।
সেই জন্য আমার দেখা করতে মন চায় না। তোমার কাছে আসলি মানে খালি এমনি এক কথা বলে, একটু ভালোবাসা দেওয়া বাদ দিয়ে তুই ফালতু কথা শুরু। আমার আর ভালো লাগে না শোনা, তোমাকে না বলে আমি বাঁচবো না।
ও কে কে
আমরা না চলে যাবো গা।
ও চলে যায় তোমার বাড়িতে তো হাত না এসে তো জেনে বলে যে অমুকের বেটাতে ব্যাগে গেছে, আজ আমার গোষ্ঠী না বাঁশ মারা উচিত করে দিব।
এটা কোনো কথা বলে তুমি? তো আমি তোমাকে এত ভালোবাসি, এটা তুমি কিভাবে কথা কও না? তোমাকে এত ভালোবাসি, দিনের রাত নাই রাতের পর পর আমি তোমাকে
শোনা আরে আমার সোনা রে,
এর পাইছি আজকে ফকিনের বাচ্চা রে, আরে দৌড়ে আজকে টাইনা ছিঁড়া ভালো পাইছি।
ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে। আস্তে
এই ফকিনের বাচ্চা, এই ফকিনের বাচ্চা, কত বড় তুই আমার মেন সাহেবের সাথে প্রেম করস ফকিনের বাচ্চা, তোর আজকে পাইছে, তোরে আজকে
এ কিলবিল, এ কিলবিল, আচ্ছা
আয় তোর সমস্যা কি?
খায় ফেলবে ফকিনের বাচ্চা।
এ কিলবিল, কিলবিল ভাই মাফ করে দিন ভাই, এইসব কথা আর বাইরে বলেন না ভাই।
আমার তুমি
এই ফকিনের বাচ্চা, আমার ওস্তাদ বলেছে তোকে ধরে নিয়ে যেতে, ঠিক আছে?
তোমার তোমার প্রোগ্রামে হ্যাঁ তোমার আজকে সাহস দেখবো, ভালোবাসার টান দেখবো।
মেন সাহেব,
তুমি যদি আমাকে সত্যি ভালোবাসে থাকো, ভালোবাসার কসম খা কইতেছি, আজকে তুমি সিরিয়াল লাইবে কয়ে দিলাম।
মেন সাহেব আপনি সামনে সরে যান, ওই ফকিনের বাচ্চাকে আজকে টেনে ছিঁড়ে ফেলবো আমি।
কি আছে না? হ্যাঁ
এ ফকিনের বাচ্চা, তুই আমাকে চিনিস আমি কেটা? আমি হলাম কিলবিল পান্ডে।
না মাথা গলা থেকে মারো মারো
শোনা থাকে শোনা থাকে, আমার না মরে যাবো, মরে মরে যাবো, মরে।
না মারমু। সোনা, ও সোনা, বাড়িতে ঢোকা যাবে না, বাই মারি এলে দিব আজকে।
হ্যাঁ কে
বাড়ি ঢুকলি না আমরা বলে যাবো গা,
কথা খারাপ না আছে তখন বিয়ের মু না, তোমাকে আজকে আমি বিয়ের মু।
বলে যাবো না।
ও মা গো, কি মারা মারছে রে শালা ফকিনের বাচ্চা। ও মা গো, এই শালা ফকিনের বাচ্চা আজকে কি মারা মারছে গো মা, আজকে আমি আইপিট পাইতেছি না। ও মা গো, কি বাবা।
কিলবিলে কি দিয়া তাইলাম কখন, এখন পর্যন্ত কিলবিলে কোনো খবর নাই। কি যে করি।
ওস্তাদ,
হ্যাঁ কিলবিল না কেন তোর এই অবস্থা কে?
ও ওস্তাদ, ওস্তাদ কোন ওস্তাদ, আপনার ওই যে বোনের ওই যে প্রেমিকা ওই ফকিনের বাচ্চা, ওই ফকিনের বাচ্চা আর আপনার বোন মেন সাহেব দুজন মিলে এসে মাইরে শেষ করতেছে ওস্তাদ।
হ্যাঁ
কোয়েন না, এরম মারা মারছে আমার, আমি কারা দেখে পেতেছি ওস্তাদ, এরম মার দিচ্ছে আমাকে আজকে।
তো তো ডিসপ্লে চেঞ্জ করে লাগছে।
ও ওস্তাদ কোয়েন না মারে, আমিও কিলবিল পান্ডে, ঠিক আছে?
আরে কিলবিল মাঝে বড় থ। হ্যাঁ এত বড় শরীর লেগেছে তোকে দিয়ে যাচ্ছি, তার মতো শরীর খালি হল্যান্ডের মূলা খায়া খায়া শরীর বানাচ্ছ মোটা।
কি অবস্থা
হ্যাঁ তোকে পাইয়ে দিলাম ওই টাকা বলে রবি সিংয়ের মতো তোকে দিলাম সেই জন্যে যে বাইরে শেষ করে দিব।
ওস্তাদ? ওই শালা ফকিনের বাচ্চা মারে ওস্তাদ কোয়েন না, শালা ফকিনি না হয় শালা গায়ে যাইয়া জোর, এহার ঘুষির ওজন কি মনে হয় দুই দুইশো বিশ পনেরো ওজন, বুঝছেন? আইরে মারছে ওস্তাদ, দেন এ দেন মাইরে একদম জায়গাতে ফুলে ওস্তাদ। আর ম্যাডাম মেন সাহেবের চড়া স্পিরিট, হ্যাঁ মনে হয় পাঁচশো পাউন্ডের কারেন্ট শর্ট করলাম আর, বুঝছেন? মনে হয় আমি বিশ হাত ফাঁকা বুঝছি আমি।
ইস রে দেখ তো কিরম মারা মারছে, ওই ডিসপ্লে চেঞ্জ করে লাগছে। চল আমিও যাবো চল।
ওস্তাদ যা লাভ নাই, ওরা ব্যাগে গেছে।
ইস রে সর্বনাশ আমার মাথার বাড়ি।